Bangla ভাষার প্রথম সাময়িক পত্র দিগদর্শন সম্পাদনা করেন কে? John Clark Marshman. স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে, এই শ্লোকের রচয়িতা হচ্ছেন চাণক্য পণ্ডিত। ফোকলোর চর্চা কার রচিত প্রবন্ধ গ্রন্থ? শামসুজ্জামান খান। তাঁতি শব্দাবলী কোন ধরনের গ্রন্থ? কাব্যগ্রন্থ। সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। নিচের কোনটি সঠিক? নিরুপায় হরিণী গল্পগ্রন্থ। প্রকৃতপক্ষে বাংলা সাহিত্যে আধুনিক যুগ শুরু হয় কবে? 1860 সালে। নিরাশ্রয়ী গৃহী প্রবন্ধ গবেষণাটি রচনা করেছেন কে? সিরাজুল ইসলাম চৌধুরী। মীর মোশাররফ হোসেনের প্রথম উপন্যাস কোনটি? রত্নাবতী। মীর মোশাররফ হোসেনের কাব্যগ্রন্থ কোনটি? মোসলেম বীরত্ব। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? বসন্ত কুমারী। মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য কোনটি? এটি এক ধরনের কাহিনী কাব্য। মীর মোশাররফ হোসেন কোন ধরনের গ্রন্থ রচনায় কৃতিত্ব দেখিয়েছেন? সাহিত্য সমৃদ্ধ রস। মীর মোশাররফ হোসেনের প্রথম গ্রন্থ কোনটি? রত্নাবতী। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? বেহুলা গীতাভিনয়।